আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বিকালবেলা আমার ছাদে, এটা হচ্ছে চতুর্থ একটা পার্ট, চতুর্থ পার্ট মানে যে তিন ছাদে যে যে তিনটে মানে সিঁড়ি করা যে অংশ, সেই অংশে আমি পুরোটা এই যে গোলাপ ফুল, গোলাপ বাগান দেখতে পাচ্ছেন, গোলাপ বাগান, সাদা গোলাপ আপনাদের দেখাচ্ছি, যদিও নষ্ট হয়ে গেছে, তারপরও অনেক সুন্দর সুন্দর ফুল আছে। এই যে দেখেন কত সুন্দর সাদা গোলাপ, লাল গোলাপ দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল গোলাপ। আর এটা হচ্ছে আমার পুরোটাই হচ্ছে সবজি বাগান করেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে ফ্রনান ফাঁদ নাকি জানি কয়, ওই যে মাছি পোকা দমন করার জন্য ফাঁদ এনেছি, ফরমান নাকি ফাঁদ জানি বলে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে বরবটি গাছ। দেখেন গাছে কিন্তু অলরেডি বটবটি ধরে গিয়েছে, দেখেন কত বড় বটবটি দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু বাড়তি হয় না, বিশাল বড়, এখনো বাড়তি হয় না। দেখতে পাচ্ছেন দুন্দুল, দেখেন কি পরিমাণ দুন্দুল হয়েছে একটু দেখেন। এই দেখেন প্রচুর দুন্দুল, দেখেন একটা গাছের মধ্যে কত দুন্দুল হয়, যদিও এটা সেপ্টেম্বর মাসে লাগানো হয়েছে। দেখেন কি পরিমাণ দুন্দুল, প্রচুর পরিমাণ দুন্দুল। এখন কিন্তু বাজারে প্রচুর সবজির দাম, একশো টাকার নিচে কোনো সবজি নাই। দেখেন প্রচুর দুন্দুল হয়েছে। আর বন্ধুরা দেখেন এই যে এখানে আমি দেখাচ্ছি, এটা সাথে প্রথম অংশ, এখানে আমার হাঁস মুরগিগুলো কি সুন্দর বিচরণ করছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনার পাখির চোখে দেখে, দেখেন পাখির চোখে আমার হাঁস মুরগিগুলোকে দেখেন, আয় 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 আয়, দেখেন ওরা, দেখেন এই যে রাজহাঁসগুলো আমার শব্দ পেয়ে চিল্লাচিল্লি করছে, আয় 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 আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার এই ছাদের এটা প্রথম অংশে হাঁস মুরগিগুলো। হ্যাঁ, এখন যেহেতু বিকাল পাঁচটা প্লাস বাজে, তারপরও রোদ আছে, তাই এরা এখনো পুরোপুরি বিচরণ করছে না, হয়তো ছায়া কোথাও ইয়ে আছে। যাক বন্ধুরা, মূলত যেটা দেখাতে আসছি সেটা হলো আমার এই ছাদে পুরোটাই সবজি বাগান। দেখছেন আমরা বটবটি গাছ তো দেখলেনই, এটা হচ্ছে চিচিঙ্গা, অনেকে কহি বলে। এই দেখেন ওই যে ধরছে, দেখেন এই দেখেন এখানে দুইটা হয়েছে, তারপরে এখানে হইতেছে, এই দেখেন নতুন করা আসতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে বটবটি কিন্তু আরেকটা, এই যে এটা হয়তো আজকে সকালবেলা দেখলাম, দেখেন কি সুন্দর হচ্ছে, সকাল থেকেই মানে দেখতেছি, গতকালকেও দেখিনি। তো বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর মরিচ গাছও আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডটা পুরাটাই হচ্ছে আমার দুন্দুল গাছ, দুন্দুল ঝিঙে, দেখতে পাচ্ছেন এটা ঝিঙে গাছ। আর যে দুন্দুল, দুন্দুল অলরেডি হয়ে গেছে, কিন্তু মাছি পোকা নষ্ট করে দিয়েছে, তাই হ্যাঁ ফাঁদ নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন গাছ শুকিয়ে কি হয়েছে, ওদেরকে পানি দিব। দেখেন গাছ নাই কিন্তু ফুল আছে, তার মানে ছোটো একটা গাছে ফুল ধরেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখেন মরিচ গাছ কত সুন্দর মরিচ গাছ হয়েছে বন্ধুরা, দোয়া করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন দুন্দুল গাছ, দেখেন এই যে মাছি পোকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন দুন্দুল গাছ, এই যে কবুতর সব আগাগুলো খেয়ে নিয়েছে। দেখেন প্রত্যেকটা আগা, হ্যাঁ মাথাগুলো কবুতর খেয়ে নিয়েছে, যার কারণে আমি গাছ লাগায় শান্তি পাচ্ছি না। তারপরেও খাক, ওরা খাক। এই দেখেন কত সুন্দর দুন্দুল হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা চাইছিলাম আরও পরে রিভিউ দিব, তাই দিয়ে দিচ্ছি, আবার পরে নাহলে আবার দিব। দেখেন ফল এখন ধরে নাই, দুন্দুল গাছগুলো মাত্র বাইতেছে, দেখতে পাচ্ছেন। বরবটি, এখানে উস্তা গাছও আছে, আপনারা দেখতে পাচ্ছেন বরবটি গাছগুলো, এগুলো দেখেন সব আগাগুলো খেয়ে নিয়েছে সব, দেখতে পাচ্ছেন। এখানে চিচিঙ্গা, এটা কহি গাছ বা চিচিঙ্গা বলি, আর এটা হচ্ছে ঝিঙে। তো বন্ধুরা এটা আমার ছাদের দ্বিতীয় অংশ। এখানে আমি যদিও এখানে সিল্কি মুরগিগুলো থাকে, টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন কিনা যায় না, ওই দেখেন টার্কি মুরগিগুলো এই ছাদে দেখতে পাচ্ছেন, ওই যে সিল্কি মুরগিগুলো দেখা যাচ্ছে। এটা ছাদের দ্বিতীয় অংশ বা তৃতীয় অংশ থেকে এখন চলে যাবো চতুর্থ অংশে। চলুন আমরা চতুর্থ অংশে চলে যাচ্ছি। আমার ছাদটা চারটা ভাগ করে দিয়েছি, দেখেন ফাঁদ আর মাত্র দিলাম, আশা করি কালকে আবার অনেকগুলো মরা দেখতে পাবো। তো বন্ধুরা চলুন আমরা চতুর্থ ছাদে চলে যাচ্ছি। যাওয়ার আগে আবার দেখেন এই যে আমার প্রথম অংশ হাঁস মুরগিগুলো পাখির চোখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। চলে আসলাম চতুর্থ ছাদে, চতুর্থ অংশে। এখানে এটা হচ্ছে নাগামরিচ বা বোম্বাই মরিচ যেটা বলেন। এই দেখেন কাগজের লেবু, কত সুন্দর কাগজের লেবু বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখেন কলমি শাক একবার নিয়ে খেয়েছি, আবার হবে, কেটে নিয়েছি দুদিন আগে, বুঝতে পেরেছেন। দেখছেন এখানে একটু যদি ইউরিয়া পানি দেয় তা আরও সুন্দর হবে, সময় পাচ্ছি না তা দিতেও পারছি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ দেখেন জলপাই গাছ, দেখেন কি পরিমাণ ফুল আসছে একটা জলপাই গাছে, কি পরিমাণ ফুল আসছে বন্ধুরা। আজান হচ্ছে, যেহেতু পাঁচটা বাজে আজান হচ্ছে বন্ধুরা, আসরে আজান। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ জলপাই গাছে ফুল আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা মিষ্টি জলপাই, দেখেন কি সুন্দর কাগজের লেবু, দেখতে পাচ্ছেন কাগজের লেবু অলরেডি গাছে হয়েছে। দেখেন এটা হচ্ছে দুন্দুল বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুন্দুল গাছ। এই যে বন্ধুরা আখ গাছ লাগানো হয়েছে, আখ, সাগর কলা, দেখতে পাচ্ছেন কি নাই বন্ধুরা, সব আছে। দেখেন সাগর কলা, এখানে চারটা পাঁচটা পাঁচটা ফানা খেয়েছি, মাঝখানে সাগর কলা গাছগুলো কেটে দেওয়া হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন ঝিঙে গাছগুলো বন্ধুরা, দেখেন কত সুন্দরভাবে ঝিঙে গাছগুলো উপরে উঠতেছে। এই দেখেন এটি উস্তে গাছ, দেখেন উস্তে গাছগুলো, এগুলো আরো পরে রিভিউ দিব আরো সুন্দরভাবে, আপাতত দেখিয়ে দিয়েছি। দেখেন আমার কত সুন্দর গাছগুলো, দেখাতে পারছি কিনা জানি না। দেখেন উস্তে গাছগুলো কত সুন্দরভাবে উঠতেছে। এই দেখেন এটি হলো আমার কহি গাছ বা চিচিঙ্গা দেখতে পাচ্ছেন, এখানে দুন্দুল দেখতে পাচ্ছেন, চিচিঙ্গা এবং ঝিঙে সব ধরনের গাছ এখানে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ছাদে সব কিছু আছে। সুন্দর সুন্দর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখেন এই দেখেন বারো মাসে আম, দেখেন প্রচুর আম ধরেছে, যদিও টিকবে কিনা কটা সেটা বলা যাবে না। তো প্রচুর আম, যেহেতু ওয়েদার খারাপের কারণে হয়তো এই আম গাছগুলো আমগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু দেখছেন কি পরিমাণ আম হয় ছাদে। ওই দেখেন আম রূপালি গাছে আম ধরে আছে, সেটা এখন ওই সাইডে যাবো না, আর একটু দেখার চেষ্টা করব। দেখেন আমার কাছে পেঁপে হয়েছে, যে পেঁপে গেছে, মানে এই ছাদে আমার সব ধরনের গাছ আছে বন্ধুরা, দেখতে পেলেন। এ দেখেন বড়ই গাছে বড়ই ফুল আসছে, দেখেন এখন কি বড়ই গাছের সিজন, দেখেন তারপরে বড়ই গাছে গাছ ভরে ফুল আসছে দেখতে পাচ্ছেন। যদিও মাটি শুকিয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে পানি দিব। দেখতে পাচ্ছেন যে লেবু গাছ, এই যে আখ গাছ, দেখেন কোনো কিছু বাদ রাখেনি ইনশাআল্লাহ। দেখেন লেবু গাছ, দেখেন কবুতরগুলো উঠছে এই ছাদে, সব আমার দুন্দুল দুন্দুল সব খেয়ে নেয়। এই যে এটা হলো কাটিমন জাতের একটা আম গাছ, তো বুঝতে পারছেন। এই আমার চতুর্থ ছাদে আবার পানি টানি সব টাঙ্কি আছে। সর্বোচ্চ এসে লোকটা যদি দেখে, দেখেন কত সুন্দর একটা লোক বন্ধুরা, গাছে সবুজ হয়ে রয়েছে, দেখছেন চারিদিকে খালি সবুজ আর সবুজ। তো বন্ধুরা দেখতে পেলেন, তো চলে যাব, ভিডিওটা বেশি বড় করবো না। তো বন্ধুরা কেমন হলো, দেখেন কাক গোসল করেছে দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার কবুতরগুলো এই ছাদে আমার সব লতা জাতীয় গাছগুলো খেয়ে নেয় আগাগুলো। তো বন্ধুরা আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টকে লিখে জানাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা বিকাল তিনটা নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। ততক্ষণে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা বিকাল তিনটা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, তিনটার পরে সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আবার হাজির হব। তবে এইরকম ভিডিও যদি কেমন লাগলো এবং আরও পেতে চান কি না এরকম আমার ছাদ বাগানে গাছের পর্বগুলো ভিডিওগুলো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খোদা হাফেজ, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।